আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশের অবস্থা আসলে খুব একটা ভালো না, তারপরও আসলে কিছু কিছু বিষয় একেবারেই অ্যাভয়েড করা যায় না। তার মধ্যে একটি হচ্ছে, বাড়িতে যদি কোনো ছোট সদস্য থাকে তার বার্থডেটা ভুলে গেলে একেবারেই চলে না, বা এটা আসলে বাচ্চারা মেনে নিতে পারে না, অনেক কষ্ট পায়। তো আজকে আমাদের ছোট্ট আফওয়ানের বার্থডে ছিল, তো মাটন বিরিয়ানি রান্না করা হচ্ছে। এই যে এখানে প্রায় রান্না বান্না কমপ্লিট, বেরেস্তা দেয়া হয়েছে এবং দমে রাখা হয়েছে, সাথে যাবে রোস্ট। তো বাচ্চাদের কাছে আসলে বার্থডেটা অনেক বড় একটা সেলিব্রেশন এবং এটা কিছুতে স্কিপ করার মতো না, এই জন্যই করা। করা বলতে ওই রকম কিছু না, জাস্ট একটা কেক কাটা আর ওদের জন্য কিছু রান্না বান্না করা। তো আমরা কেকের দোকানে চলে গিয়েছিলাম এবং পছন্দ মতো একটা কেক নিয়ে চলে আসলাম বাসায়। বার্থডে বললেই যেটা সবার আগে চলে আসে সেটা হচ্ছে বেলুন, এবং বেলুন ছাড়া বার্থডে ইনকমপ্লিট। সো বেলুন তো লাগবেই লাগবে, মাস্ট have. তো এখানে বেলুনগুলো রেডি করা হচ্ছে আফওয়ানের জন্য। বেলুন দেখলেই বাচ্চারা অনেক খুশি হয়ে যায় এবং কালারফুল বেলুন আমার নিজেরও অনেক ভালো লাগে দেখতে। তো বেলুনগুলো রেডি করছিলাম, সবকিছু complete।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Afwan, happy birthday to you.
এই তো ছিল ছোটখাটো একটা ওদের সেলিব্রেশন মন রক্ষার্থে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক দোয়া করবেন সবার জন্য, নিরাপদে থাকবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থতা দান করে এবং এই অস্থির পরিবেশ থেকে রক্ষা করে। আল্লাহ হাফেজ।